সবাই কেমন আছে বন্ধুরা? দেখো আজকে সরপুঁটি মাছ, সাথে একটা উইকেট মাছের মাথা আর ডাল আর বাঁধাকপি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। আর হচ্ছে ডালের বড়া। আমার ছেলে ডালের বড়া খেতে পছন্দ করে, ও মাছ খায় না, সেজন্য। দেখো আজকে দুপুরের এগুলো হয়েছে আইটেম। তো বন্ধুরা, প্রথমে আমি এই বাঁধাকপি একটু সিদ্ধ করে নিয়েছি। আমার কাছে কেন জানি না সিদ্ধ না করলে ভালো লাগে না। এই তো একটু হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে কাঁচামরিচ বাসায় ফুরিয়ে গেছে, বিকালে আনবে। আর এই দেখো, এই তো বাঁধাকপি হয়ে গেছে, সাথে আমরা পেঁয়াজও দিয়েছি, ছোটো ছোটো গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ দিয়েছি। এখন দেখো এই তো আমরা সরপুঁটি মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা প্রায় শেষ। এই দেখো এখন মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে সব কিছু ময় মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। তারপরে শীতকালীন ডাঁটা, কার কার ডাঁটা খেতে ভালো লাগে বলবে। ডাঁটা আর আলু দিয়েছি আজকে মাছে, সেই জন্য দেখো এই তো আজকে গুঁড়া মরিচ দিয়ে রান্না করেছি, সেই জন্য তরকারিটা কেমন লাল লাল হয়েছে। এই দেখো এটা কষিয়ে নিয়ে এখন মাছ দিয়ে দিব ভিতরে। এই দেখো মাছ দেওয়া হয়ে গেছে। এই তো সরপুঁটি মাছ দেওয়া হয়েছে, উপর দিয়ে ধনিয়া জিরা বাটার দিয়ে দিয়েছে, সেজন্য তরকারির কালারটা এরকম হয়েছে। আমরা তেজপাতা জিরা একটু তেলে ভেজে নিই, তারপরে বেটে দিই। এই দেখো মাছ এখন নামিয়ে নিয়েছি। আজকে দুপুরে এই আইটেম হয়েছে বন্ধুরা, বলবে কীরকম লাগলো রান্নাটা। আর দেখো এই যে ডাল, আজকে টক ডাল খেতে ইচ্ছে হয়েছে, সেই জন্য কাঁচা তেঁতুল গাছ থেকে পেরে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়েছি। তোমরা সবাই বলবে কীরকম হয়েছে রান্নাটা। Tata, bye.